আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও জিএমজিতে আসলাম। এখানে এসে দেখলাম খুব সুন্দর সুসজ্জিত করা, মনে হচ্ছে একটি অনুষ্ঠান। পরে সবার সাথে কথা বললে জানতে পারলাম অনুষ্ঠানটি মূলত আমাদের সবার প্রিয় সাজ্জাদ স্যার কেন্দ্রিক। পাশাপাশি জিএমজি মেডিকেল সরকারি অনুমোদন পেয়েছে তার উল্লেখে। তো সবার প্রিয় সাজ্জাদ স্যার ইউকে তথা লন্ডন একটি ডাক্তারি ডিগ্রি MRCP পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এর আগেও অনেকগুলি ডিগ্রি উনি নিয়েছেন। তার মধ্যে হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে MBBS, এর পরপরই BCS স্বাস্থ্য এবং কিছুদিন আগেও FCPS পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজে মেডিসিন বিভাগে CA হিসেবে কর্মরত আছেন উনি। আসলে সত্যিকার অর্থে সাজ্জাদ স্যার আমার কাছে একজন আদর্শ পুরুষ। তো হাস্যোজ্জ্বল মানুষটির সাথে যতবারই দেখা হয়েছে ততবারই দেখেছি আমি উনি বই নিয়ে বসে আছেন। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। দোয়া করি উনি যেন ওনার ইচ্ছার অদৃষ্টে পৌঁছাতে পারেন এবং আমরা যেন ওনাকে পাশে পাই সর্বদাই। আর হচ্ছে এগুলো দেখে জিএমজি আমাকে আর ছাড়ে নাই, তো তাদের সাথে আমি যুক্ত হয়ে গেলাম। তো সব সময় আসা যাওয়া হয়, তো স্যারের সাথে দেখা হলো। তো স্যারকে পেয়ে আমি ব্যক্তিগতভাবে গর্বিত, জিএমজি পরিবার এবং এলাকাবাসীও গর্বিত। তো সবাই আমাদের স্যারের জন্য দোয়া করবেন, জিএমজিতে আসবেন। তো এখানকার পরিবেশটা খুবই ভালো, এটা সবাই জানেন। আমি নতুন বলি না, এটা আগে থেকে আমি বলি। জিএমজির যে ম্যানেজমেন্টগুলি খুবই ভালো, আর এখানকার মেশিনারিজগুলিও খুবই ভালো। আর এখানে যে আমাদের সবার প্রিয় সাজ্জাদ স্যার আছে, উনি অত্যন্ত অত্যন্ত ভালো মনের একজন মানুষ, আমার খুবই প্রিয় মানুষ। আমি আগেই বললাম, আমি ওনাকে পেয়ে গর্বিত। শুধু আমি না, জিএমজি পরিবার এবং এলাকাবাসীও গর্বিত। তো সর্বদাই আমি একটা কথা বলছি, জিএমজির পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানকার টেস্টগুলিও খুব ভালো, খুব ভালো মানের মেশিনারিজ রাখে ওনারা। তো সবশেষে আমরা কেক কাটবো। তো স্যার আমাকে ডাকলো, আসেন আমরা একসাথে কেক কাটি ভাই। তখন আমরা সবাই একসাথে কেক কাটলাম, কিছুটা সময় আনন্দ ফুর্তি করলাম স্যারের সাথে। স্যারকে ভালোবাসবেন, দোয়া করবেন স্যারের জন্য, জিএমজির জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।